বাজার থেকে এসেই একেবারে গ্যাস ট্যাস মুছে চাটা বসিয়ে দিলাম। চা না খেলে ঠিক কি হয় না, কালকে বেরোবো, ওই জন্য একটু কাজটা তাড়াতাড়ি সেরছি। আয় আয় আয়, কোথায় গেলি রে ভাই, আয় আয় আয়, রোজকার দিন আয়। আসলাম বাজার নিয়ে, জলে ভিজে রেখেছি। সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। এই যে বাজার নিয়ে এসেছি, আর এটা তো আপনারা জানেন আমি রোজ বাজার এনে জলে ভিজিয়ে রাখি, কম করে তো পঁচিশ তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপর নিচের গোলা তুলবো, তুলে তারপর আবার উপরে গুলো ভিজবে, তারপরে সব ঝুড়িতে ঝরাবো, তারপরে সব ফ্রিজে ঢুকবে। তাহলে চলুন, সকালবেলায় মেয়েটা ছাদে ঝাড় দেবে, জামা কাপড়টা ধুয়ে রেখে দিচ্ছি, কাকগুলোকে তো দেওয়া হয়ে গেল, ওদেরকেও জল দিয়ে দিলাম। কী রে, তোকে তো কালকে চান করালাম, তবুও দেখেন ওইটুকুনি জলের মধ্যে, মানে ওর শরীরে যেন বেশি গরম, ওইটুকুনি জলের মধ্যে পেটটা আর পাটা ডুবিয়ে রেখেছে দেখুন। হ্যাঁ, ওই দেখুন চান করার মজা দেখেন কি অবস্থা, কালকে করিয়েছি দেখুন, ওইটুকুনি জল বাটির মধ্যে আবার দেখছে, দেখছে যে মা কি বলে, আবার শোনে, হ্যাঁ আবার দেখে মা কি বলে, আমার নামে কি নিন্দা করে বন্ধুদের কাছে, দেখো দেখো আবার দেখছে। আসলাম টিফিনের মধ্যে সকালবেলা রুটি আর কালকে আলু তরকারি আছে, রুটিটা আমার রাত্রেবেলা লাগবে, তাই জন্য আজবারই করে নিলাম। রাত্রেবেলা ঢোকা দিকে সবজিগুলোকে ধুয়ে জল ঝরাচ্ছে ঝুড়িতে, রুটিটা করে তারপর চায় নিয়ে করলাম, চা নিয়ে বসে পড়লাম খেতে। হ্যাঁ, এবার দুপুরে রান্নার মধ্যে চলে আসলাম, যে আজকে তো আবার বৃহস্পতিবার, হ্যাঁ ঝিঙা আলু পোস্ত করব। চান করে পুজোটা দিতে বসে পড়লাম, পুজোটাও হয়ে এসছে, এক ঝলক দেখিয়ে দিয়ে, এটা তো মানে ডেলি ব্লগের মধ্যে একটা ডিউটির মধ্যে পড়ে যায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জগন্নাথ, সবার ভালো করো, মঙ্গল করো মা, সবার ভালো রাখো, সুস্থ রাখো, হাতে পায়ে সুস্থ রাখো মা। চলে আসলাম রান্নার মধ্যে, রান্নাটা করে নিয়ে পোস্তটাকে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে তার মধ্যে লিকুইড দুধ আর কাজু লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে দিলাম। এদিকে ঝিঙাটা তো খোসা সব ছাড়িয়ে চানের আগে এটা করে গেছি, যে না পুজো দিয়ে ঝাপাঝাপ রান্নাটার মধ্যে ঢুকে দেবো। কড়াইয়ের মধ্যে সরষা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা, সবই সরষা তেলে রান্না হবে, আর এইসব জিনিস সরষা তেলেই ভালো হয় রান্নাটা। শুকনো লঙ্কা দিয়ে দেবো আর তেজপাতা দেবো, এর মধ্যে ফোড়ন থাকবে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরা। তবে কালো জিরাটা এখন দেবো না, কালো জিরাটা একটু পরে দেবো। আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম, আর এদিকে তেজপাতা দিলাম। এবারে দিয়ে দেবো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে একটুখানি চিমটে হলুদ দেবো। আলুগুলো যাতে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, যেই আলুটা নরম হবে তখনই আবার দেবো ঝিঙাটা। এদিকে ভাতের মারটাও গেলে ফেললাম। এবার ঝিঙাটা দিয়ে দিলাম, কোনো নুন দেবো না, নুন দিলেই আগে অনেক জল বেরোবে, ওই জন্য ঝিঙার অনেকে দেখবেন ঝিঙা টিঙা দেখবে জলা জলা হয়, আর এই জন্য আগে নুন দেয়, নুন দিলে জলটা অনেক বেরিয়ে যায়, আর সেই জল ঝুঁকোতে ঝুঁকোতে মানে সব লেতা পাতা হয়ে যায়, ওই জন্য আগে নুন দিতে নাই। এবার ঝিঙাটা দিলাম, দেওয়ার পরে দেখুন মজছে, মজে আসার পরে এবারে দিয়ে দেবো একটু নুন দেবো। ওদিকে কড়াইটা বসে এবারে এদিকে এসেছি, দেখি ফ্যান চলছে তবুও চিল্লামাল্লি করছে, তাই এদিকে আবার দেখতে আসলাম। এদিকে নুনটা এদিকে দিলাম, নুনটা দেওয়ার পরে নাড়াচাড়া পরে দেখুন নুন না দেওয়াতে কত মজে গেছে। এবার আগে যদি নুন দিতাম তাহলে পুরো এক কড়াই হয়ে যেত, এই জন্য এখন নুনটা দিলাম। নুনটা দেওয়ার পরে নাড়াচাড়ার পরে আবার এবার একটু দেবো হলুদ দিয়ে দেবো। হলুদটা দেওয়ার পরে তারপরে আবার একটু নাড়াচাড়া করবো। তবে কি এগুলো একটু টাইম নিয়ে করতে, আর যে কোনো জিনিস একটু ভালো করে খেতে গেলে একটু টাইম লাগে, এগুলো একটু সিম করে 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 একটু করতে হয়। এবার হলুদও দিয়ে দিলাম, তারপরে কালো জিরাটা একটু দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখবেন আরও কত মজে যাচ্ছে। হ্যাঁ, এইবার এইগুলো দেওয়ার পরে তারপরে এই যে দেখুন এ কত সুন্দর মতন হয়ে গেছে, দেখেছেন? কোনো কিছুই দেইনি তাতে কত সুন্দর হয়ে গেছে। এইবার এই যে পোস্ত বাটার পেস্টটা এটা দিয়ে দিলব। এটার মধ্যেই তো কাজু দুধ দিয়ে গোলা, লিকুইড দুধ, জল না, কোনো জল দিয়েই করিনি। এইবার মিক্সার গ্রাইন্ডারে ধুয়ে একটুখানি জল দেবো। এইবার জলটা দেওয়ার পরে তারপরে দুই মিনিটের জন্য গ্যাসটাকে হাই করে দেবো। হাই করে আবার একটু সিম করে দেবো। সিম করে এবার আস্তে আস্তে হতে থাকবে, এদিকে আবার অন্য কাজ সারতে থাকবো। আর দুপুরে তো এই মেনু আছে, আর একটু বেগুন ভাজবো, ডালও আছে। হুম, কড়াইতে পাশে কড়াইটা বসিয়ে দিলাম, বেগুনটা ভেজে নেবো। বেগুনটা ভেজে নুন হলুদ দিয়ে মাখিয়ে বেগুনটাকে ই করে রেখে গেছি। হ্যাঁ, ভাতও হয়ে গেছে, ঝিঙা আলু পোস্ত, বাস আর কি চাই, এত সুন্দর খাবার, আর ডাল আছে। দুপুরে তো এই মেনু থাকবে। এই দেখুন বেগুনটাও ভাজা হয়ে আসছে, এবার করে খেতে বসে পড়বো। খেতে বসে পড়বো। তারপরে আবার আছে একটুখানি আর ইচ্ছা আছে একটু ফ্রুট চাটনি স্যালাড করবো। সব রকম বাজারে তো দেখলাম কোনো ফল টল সেরকম কিচ্ছু নেই, আম এখনও ঠিক মতন উঠতে পারেনি। সেদিন ঠাকুরের জন্য দুটো আম আনলাম, পানসা স্বাদ, ওই জন্য আনি নাই, ওই আনে লাভ নেই ফালতু।
ভাত টাত খেয়ে তারপরে এখন এই ফ্রুট স্যালাড করবো। কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, লিচু, পেঁপে, পাকা পেঁপে, আর আপেল, শসা, কলা, আর এটা হচ্ছে আলু বোকরা, আর একটু ইয়ে নেবো খেজুর দিয়ে এগুলো সব সুন্দর মতন কেটে নেবো ছোটো ছোটো করে। তবে শরীরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য, সেই জন্য এই ফ্রুট স্যালাড ক্রিম দিয়ে অনেকে করে, কিন্তু আমি ক্রিম দেবো না। ক্রিমের বদলে দেবো আমি ঘরে পাতার টক দই দেবো, তাহলে আর শরীরটা আর কি ভালো হলো। হ্যাঁ, ওই জন্যই যেটা শরীরে সুস্থ থাকবে, ভালো হবে, উপকার হবে, সেটাই করাটাই বেস্ট আমি মনে করি। হ্যাঁ, আর যা গরম, তো এই জন্য বললাম যে একটু টক দই দিয়েই আজকে ফ্রুট স্যালাডটা করবো। সবগুলো কেটে নিচ্ছি সুন্দর মতন ছোটো ছোটো টুকরো করে কেটে লিচুটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এবার চিয়া সিডটা দিয়ে চিয়া সিডটা দিলাম, দিয়ে দইটা দিয়ে ঘরে পাতা টক দই। আমি কোনো ফেস ক্রিম ট্রিম দেবো না, কোনো ক্রিম না, ফেস ক্রিম, কোনো ক্রিম ট্রিম দেবো না। ওই ঘরে পাতার টক দই ওই দিয়ে একদম সুন্দর মতন ফেটা ফেটে কুড়ি মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। যেহেতু চিয়া সিড তো এটা একটু না সফট হলে তাহলে ভালো হবে না। এইবার এর মধ্যে দেবো শুধু বিট নুন দেবো, চিনি দেবো, গোলমরিচ গুঁড়ো দেবো, আর মিষ্টি দেবো একটুখানি ব্যালেন্সের জন্য দেবো। দিয়ে এবার এটা রেখে তারপরে ভালো করে মেশাবো, মিশিয়ে একটু ভালোভাবে একটু ফ্রিজে রাখবো, রেখে তারপরে খাবার। একটু এইসব জিনিস একটু বেশ ঠান্ডা ঠান্ডা খেলেই ভালো লাগে। হ্যাঁ, এটা দিলাম কাঠবাদাম, এই কাঠবাদামটাকে ভিজিয়ে তারপরে ছুরি দিয়ে পাতলাভাবে একটু কেটে নিয়েছি। আর এটা ঘরের তৈরি ভাজা মশলা দেবো, আর গোলমরিচ দেবো, আর কোনো চাট মশলা দেবো না। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেরকম পারবেন সেরকমই বাইরের কোনো পাতা টক দই না এনে ঘরের পাতা টক দই দিয়ে খাবেন। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরম আপনারা যেরম যেরম যার ক্ষমতা সেরকমই খাবেন। তবে কোনো ফেস ক্রিম ট্রিম দিয়ে ক্রিম দিয়ে খাবেন না, কেন ক্রিমে ওই যে আমুল ক্রিম, ওই ক্রিম একদম দিয়ে খাবেন না, ওগুলো ভালোই না, ক্ষতিকারক। যা খাবেন ঘরে তৈরি। তাহলে আসি, টাটা।